তারকা খ্যাতি হারিয়ে যেসব ফুটবলার বুঝেছেন জীবনের আসল বাস্তবতা, কেউ খাবার পায়নি তো কেউ ঘুমানোর জায়গা পায়নি। কারা তারা আর কি কারণে তাদের এমন অবস্থা হয়েছিল, আসুন জেনে নেই। একসময় গ্যালারি ভরা দর্শকের চিৎকার, ক্যামেরার ঝলকানি, চারদিকে আলো, তারপর ধীরে ধীরে সব নিভে যায়। Football আমাদের শেখায় জয় পরাজয়, কিন্তু খুব কম মানুষ বলে দেয় মাঠ ছাড়ার পর জীবন কতটা কঠিন হতে পারে।
Quando eu voltei da Europa, né, peguei um tempo para mim.
paul gascoigne ছিল ইংল্যান্ড ফুটবলের এক খোলা আকাশ। মাঠে নামলেই মনে হতো সে অন্য জগতের মানুষ। 1990 বিশ্বকাপে তার কান্না পুরো দেশ কাঁদিয়েছিল, সবাই তাকে ভালোবাসত। কিন্তু সেই ভালোবাসা মাঠের বাইরের জীবনটা সামলাতে পারেনি। ধীরে ধীরে মদের কাছে হেরে যেতে থাকে সে। চোট, একাকিত্ব আর মানসিক ভাঙন তাকে ভেতর থেকে ফাঁকা করে দেয়। ক্যারিয়ার শেষ হওয়ার পর এমন সময় এসেছে যখন সে নিজেই জানত না রাতে কোথায় থাকবে। বন্ধুদের উপর ভর করে কোনো কাজ ছাড়া প্রায় নিঃস্ব অবস্থায় তার দিন কেটেছে। সে একা ছিল, খুব একা। ডেভিড জেমসকে সবাই চিনত নির্ভরতার প্রতীক হিসেবে। গোলপোস্টে দাঁড়িয়ে যে মানুষটা হাজারো শট ঠেকিয়েছে, জীবন তাকে একদম অপ্রস্তুত অবস্থায় গোল খাইয়ে দেয়।
Euro 2000, playing for
ভুল বিনিয়োগ, সম্পর্কের ভাঙন আর অতিরিক্ত খরচ, সব মিলিয়ে একদিন তাকে বলতে হয়, আমি দেউলিয়া। সেই মানুষটাই কোনো সময় গাড়িতে রাত কাটিয়েছে, কখনো বন্ধুর বাসায়। তারকা হলেও বাস্তব জীবন তাকে ছাড় দেয়নি।
Getting a load of football boots to hang about, is it how to organise it?
সম্মান ছিল কিন্তু টাকা ছিল না, গর্ব ছিল কিন্তু নিরাপত্তা ছিল না।
Especially important because of environmental.
সেলেস্তিন বাবায়ারো চেলসির হয়ে খেলেছে, বড় মঞ্চ দেখেছে, কিন্তু ক্যারিয়ার শেষ হওয়ার পর তার লড়াইটা ছিল নিজের মাথার ভেতরে। মানসিক অসুস্থতা তাকে ধীরে ধীরে মানুষের কাছে দূরে সরিয়ে দেয়। নিজের দেশেই একসময় তাকে দেখা যায় অবহেলিত অবস্থায়। মানুষ বলেছে ভবঘুরে, কিন্তু আসলে সে ছিল চিকিৎসার সহানুভূতি থেকে বঞ্চিত একজন মানুষ। Football তাকে নাম দিয়েছিল, কিন্তু সুস্থ থাকার শক্তি দেয়নি। george best ছিল প্রতিভার নাম। বল পায়ে সে যা করত মানুষ তাক লাগিয়ে থাকত, কিন্তু তার জীবন ছিল লাগামহীন। মদ, রাত জাগা, বেপরোয়া দিন, সবকিছু একসময় তার শরীর আর মন দুটোই ভেঙে দেয়। টাকার অভাব তার হয়নি, কিন্তু শান্তির অভাব ছিল ভয়াবহ। জীবনের শেষ দিকে সে ছিল ক্লান্ত, একা আর অসুস্থ। নিজের প্রতিভার ওজন সে নিজে বইতে পারেনি। richard rufus খুব বড় তারকা না হলেও প্রিমিয়ার লিগে খেলেছে, সম্মানজনক ক্যারিয়ার ছিল। কিন্তু Football ছাড়ার পর সে ভুল পথে হাঁটে। মানুষের বিশ্বাসকে ব্যবহার করে নিজেকে বাঁচাতে গিয়ে নিজেকেই শেষ করে দেয়। আদালত, লজ্জা আর সমাজ থেকে বিচ্ছিন্নতা, এই ছিল তার পরের জীবন। মাঠে যে মানুষটা লড়ত সম্মানের জন্য, মাঠের বাইরে সে হেরে যায় নিজের সিদ্ধান্তের কাছে। এই গল্পগুলোর শেষটা আলাদা হলেও ব্যথাটা এক।
Eu voltei da Europa, né? Eu peguei um tempo para mim.
হঠাৎ তারকা খ্যাতি, কিন্তু খ্যাতি শেষ হয়ে গেলে কি করতে হবে এই প্রস্তুতি তাদের ছিল না। Football শেখায় গোল করা, কিন্তু শেখায় না জীবন সামলানো। এই মানুষগুলো ব্যর্থ না, তারা আমাদের মনে করিয়ে দেয় নাম, টাকা আর হাততালি সবকিছু না। মাঠ ছাড়ার পর যদি পাশে মানুষ না থাকে, যদি মাথার ভেতরের যুদ্ধ কেউ না বোঝে, তাহলে সবচেয়ে বড় তারকাও একদিন নিঃশব্দ হয়ে যায়। তারকাদের জীবনে আলো যত উজ্জ্বল হয়, অন্ধকারটাও তত গভীর হয়।